বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস নিয়ে চলে এসেছি। প্রত্যেকটাই থাকছে কটনের মধ্যে, প্রত্যেকটা ড্রেসই কটনের মধ্যে মিরর এবং স্টোন ওয়ার্ক করা কোয়ালিটিফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কালার যে কি পরিমাণ সুন্দর আর এত সুন্দর গর্জিয়াস, খুব সুন্দর, যে কোনো ওকেশনে আমরা এই ড্রেসগুলো পরে চলে যেতে পারবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। এই যে প্রথমে যেটা দেখালাম এটা, আর এটা আমি একটা একটা করে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, নাইস কালারের মধ্যে। আর আপনাদের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি delivery charge free, all over Bangladesh delivery charge free. ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস আছে এবং অনেক বেশি গর্জিয়াসের মধ্যে। যে কোনো ওকেশনে আপনারা এই ড্রেসগুলো পরে চলে যেতে পারবেন ইজিলি। ফার্স্ট ওয়ান ড্রেসটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর ড্রেসের স্ক্রিনশট দিয়ে। All over Bangladesh delivery charge free. এটা মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুক বা ড্রেসের ফ্রন্ট পার্টের ফাইনাল লুকটা দেখেন, আপনাদেরকে কাছ থেকে আমি দেখাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কিন্তু এই গর্জিয়াস ড্রেসটা হয়েছে। এই ড্রেসটা পরে কিন্তু আমরা যে কোনো ওকেশনে পরে চলে যেতে পারি। এত সুন্দর একটা ড্রেস, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে এবং গোটা পাত্তির লেস বসানো থাকছে ফ্রন্ট পার্টের নিচের অংশে আর স্লিভসের মধ্যে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন করেছে ফ্রন্ট পার্টের নিচের অংশে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসটা হয়েছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ এই ড্রেসটা অল ওভার অনেক বেশি সুন্দরের মধ্যে, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তার উপরে আবার all over delivery charge free. Stock কিন্তু সীমিত আর এই অফারটাও কিন্তু সীমিত সময়ের জন্য আমরা দিয়েছি। ব্যাক পার্টের সাথেই কিন্তু স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। ফ্রন্ট পার্টের এই ডিজাইনটা কিন্তু খুব বেশি সুন্দরের মধ্যে, যা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। আমি প্যান্টের কাপড়টা আর খুললাম না। ওড়নার দুই পাশে কিন্তু গোটা পাতির লেস বসানো থাকছে আর অল ওভার মিরর এবং স্টোন ওয়ার্ক করা। মানে চোদ্দোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি, ভাবাই যায় না। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে কিন্তু ওড়নাটাও হয়েছে, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা। হিজাব করে সুন্দর করে এই ড্রেসটা পরে ওড়নাটা নিলে কিন্তু দারুণ লাগবে। যে কোনো ওকেশনে আমার আপুরা কিন্তু চলে যেতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন।
যাদের পছন্দ হবে ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, all over Bangladesh delivery charge free. এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করেন। All over delivery charge free, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। ড্রেস হাতে পেয়ে কিন্তু আপনারা ফুল পেমেন্ট করতে পারবেন। আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রকম রিটার্ন অপশন নেই। রিটার্ন করতে হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদেরকে রিটার্ন করতে হবে। সেম ড্রেসটার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালারের ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু স্টক সীমিত, যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। ড্রেসের কোয়ালিটিগুলো এত বেশি সুন্দর, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু আমি একটা বিশেষ অফার দিয়ে দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফুল একদম আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা ড্রেস। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসটা এত বেশি গর্জিয়াস আর এত বেশি কমফোর্টেবলের মধ্যে, অনেক বেশি হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কিন্তু মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে ড্রেসটা, এবং কালারগুলি অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে, খুব সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। খুবই সুন্দর একটা ড্রেস, গোটা পাত্তির লেস তো থাকছেই ফ্রন্ট পার্টে এবং হচ্ছে স্লিভসের মধ্যে। এই যে এত সুন্দর এই ডিজাইনটা করেছে, মানে মিরর এবং স্টোন ওয়ার্ক করা যত ড্রেস আমি এনেছি আজকে খোলার পর আমার মনে হচ্ছে এই ড্রেসটা বেস্ট, আর কাপড়ের কোয়ালিটিও অনেক বেশি বেস্ট। এই হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ড্রেসগুলো পরলে যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি, যে কোনো ওকেশনে আমরা কিন্তু চলে যেতে পারবো। সুন্দর করে অবশ্যই বানাতে হবে। এই যে এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ব্যাক পার্টের সাথে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, গোটা পাতির লেস পেয়ে যাচ্ছেন ফ্রন্ট পার্টে এবং স্লিভসের কাপড়ের মধ্যে। খুবই সুন্দর এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়েরও কমতি হবে না। যারা হেলদি আপুরা আছেন ভয় পান তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো, কোয়ালিটিফুল কটনের মধ্যে ড্রেসগুলো আছে। প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে তো গোটা পাতির লেস থাকছেই, আর অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এত সুন্দর ড্রেসগুলো। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, all over delivery charge free, all over Bangladesh delivery charge free. যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। এত সুন্দর একটা ড্রেস, কালার দুইটা কালারই খুবই নাইসের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে, স্টক সীমিত, আবারও বলছি দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা আর ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে all over Bangladesh delivery charge free. এত সুন্দর ড্রেস কেউ কিন্তু মিস করবেন না, তাও আবার এত সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
নিচের কাজটা আপনাদেরকে আমি দেখাই শুধু, এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, মানে বিয়ে শাদী যদি সামনে কারো থাকে, দাওয়াত থাকে, প্রোগ্রাম থাকে, অবশ্যই ড্রেসটা নেবেন। বানানোর পর অনেক বেশি প্রিটি লাগবে আপনাদেরকে। কালারগুলো খুব বেশি সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে যেটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন দ্রুত। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কালার কম্বিনেশন সুন্দর। এই হচ্ছে বটল গ্রিন কালারের ড্রেসটা। ফ্রন্ট পার্টে হচ্ছে অল ওভার মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, ড্রেসটা যে কি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই চোখ জোড়ানো এবং মন ভুলানো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপুরা, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়েরও কমতি হবে না, হেলদি আপুদেরও হয়ে যাবে। এই তো মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর ড্রেসগুলো। স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা ড্রেস এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়, আর হচ্ছে স্লিভসের কাপড়ের মধ্যে এই যে গোটাপাতির লেসও পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টে গোটাপাতির লেস থাকছে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, all over Bangladesh delivery charge free. এই যে গোটা পাত্তির লেস থাকছে দুই পাশে ওনার, খুবই সুন্দর মিরর এবং স্টোন ওয়ার্ক করাও থাকছে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর এবং কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, ড্রেসটা এত বেশি সুন্দর, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, all over Bangladesh delivery charge free. Delivery charge ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই। যদি আপনারা কেউ ড্রেস নিয়ে রিটার্ন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। খুব সুন্দর কিন্তু বোতল গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা আছে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটা সেম ড্রেসটাই আছে, এটা শুধু হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন বা কলিজা কালার বলা যায়। সেম ড্রেসটাই, শুধু কালারটা ডিফারেন্ট হবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও, খোলার আগেই মনে হচ্ছে খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর কিন্তু।
এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। All over hundred percent cotton, qualityful কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কিন্তু কমতি হবে না, হেলদি আপুদেরও হয়ে যাবে। খুব সুন্দর। এই তো ফ্রন্ট পার্টের নিচের অংশটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, মিরর এবং স্টোন ওয়ার্ক করা এবং গোটাপাতির লেস থাকছে। ব্যাক পার্টের স্লিভসের কাপড়ের মধ্যে কিন্তু গোটাপাতির লেসটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তাও আবার all over Bangladesh delivery charge ফ্রিতে। যার যেটা পছন্দ হবে বেশি করে নিয়ে নেবেন। স্টক কিন্তু সীমিত, অফারটাও কিন্তু সীমিত, ডেলিভারি চার্জ ফ্রিটা কিন্তু সীমিত অফার, সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা দিয়েছি। তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু দ্রুত অর্ডার ডান করবেন। আর প্রত্যেকটা ড্রেসের স্টক সীমিত, আমি আবারও বলছি, তাই অর্ডারটা যার পছন্দ হবে দ্রুত ডান করে ফেলবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কলিজা কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং প্যান্ট প্লাজো যে যেটা বানাতে চান বানাতে পারবেন। প্রত্যেকটা ওনার মধ্যে কিন্তু গোটাপাতির লেস থাকছে এবং মিরর এবং স্টোন ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে এবং বিগ সাইজের মধ্যে প্রত্যেকটা ওনা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো পরে কিন্তু যে কোনো ওকেশন আমরা পরে চলে যেতে পারি, মানে যে কোনো ওকেশনে পরার মতো একটা সুন্দর গর্জিয়াস ড্রেস কটনের মধ্যে। যারা একটু কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস খুঁজছেন তারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। আর এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস চোদ্দোশো টাকা, all over Bangladesh delivery charge free. All over Bangladesh delivery charge free কিন্তু আমি আবারও বলছি, স্টকটা সীমিত আছে, যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। জাস্ট ওয়াও একটা কালার। নেক্সট ওয়ান ড্রেসটা ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার বলতেই তো অনেক বেশি সুন্দর, অনেক বেশি অনেক সুন্দর কালারের মধ্যে কিন্তু ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর আসলে মনে হচ্ছে। জাস্ট ওয়াও একটা কালেকশন এবং কোয়ালিটিফুল কটন, এত বেশি আরামদায়ক হবে এবং দেখতেও এত বেশি সুন্দরের মধ্যে ড্রেসগুলো, মাশাআল্লাহ। দেখেন শুধু কালারটা আপনারা হাতে পাওয়ার পর এবং কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এত বেশি সুন্দর। অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা, কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দরের মধ্যে, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন এবং দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, গোটাপাত্তির লেস থাকছে ফ্রন্ট পার্টে এবং স্লিভসের কাপড়ের মধ্যে। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো কেউ মিস করবেন না। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। All over Bangladesh delivery charge free কিন্তু। এই যে এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা। All over Bangladesh delivery charge ফ্রিতে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো, রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, hundred percent cotton, pant palazzo পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, আর গোটাপাতির লেস পেয়ে যাচ্ছেন দুই পাশে। আজকের দেখানো ছয়টা ড্রেসই জাস্ট ওয়াও ওয়াও ড্রেস। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, কি বলবো, প্রত্যেকটাই মনে হয় নিজে বানিয়ে ফেলি। মাশাআল্লাহ, দেখেন শুধু কালার কম্বিনেশন দেখেন আর ড্রেসের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ। ড্রেসটা দেখেন শুধু, ড্রেসের ফাইনাল লুকটা দেখেন শুধু। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিন, দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও। ড্রেসের প্রাইস চোদ্দোশো টাকা, all over Bangladesh delivery charge free. ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না, কোনো রকম বিকাশও লাগবে না। এত সুন্দর ড্রেস কেউ মিস করবেন না। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটার সেম ড্রেসটাই, শুধু কালারটা ডিফারেন্ট হবে। এটা হচ্ছে সেম ড্রেসটাই, শুধু অন্য কালার। এটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে আছে, এত সুন্দর, ওয়াও ওয়াও, দারুণ সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস, কেউ মিস করবেন না। আর এই অফারটাও কেউ মিস করবেন না, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য মাশাআল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি আপনাদেরকে আমি কিচ্ছু বলবো না, আপনারা হাতে পাওয়ার পর আমাকে মেসেজ দিয়ে বলবেন যে আপু সত্যি তুমি যা বলেছ কাপড়ের কোয়ালিটি এত বেশি সুন্দর। আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এটা তো বলতেই হবে, তার কারণ হচ্ছে এই প্রাইসে কোথাও পাবেন না আপনারা ড্রেস, কারণ ডেলিভারি চার্জটা তো আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলো বানিয়ে পরলে যে কোনো ওকেশনেও যাওয়া যাবে আর অনেক বেশি প্রিটি লাগবে সব আপুকে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, গোটা পাতির লেস থাকছে ফ্রন্ট পার্টে এবং স্লিভসের কাপড়ের মধ্যে। এই যে এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসের কাপড়টা থাকছে। স্লিভসের কাপড়ের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস যে এত বেশি সুন্দর কি বলবো। এই যে স্লিভসের কাপড়টা, গোটা পাতির লেস থাকছে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে ঘরের দরজায়। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, একদম ড্রেস হাতে পেয়ে টাকা দিবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, প্যান্ট প্লাজো মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে অল ওভার ওড়নাতে। এত সুন্দর ড্রেসগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন যে ড্রেস কত সুন্দর, দাম অনুসারে ড্রেসগুলো কত সুন্দর। আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। আজকে আমি ছয়টা ড্রেস দেখিয়েছি, ছয়টা ড্রেসই অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই স্টক সীমিত এবং এই অফারটাও কিন্তু সীমিত, ডেলিভারি চার্জ ফ্রিটা। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।